আসসালামু আলাইকুম। ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ। সেবায় ব্রত চাকরি। অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে এক জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ হবে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। বিস্তারিত Bangladesh police trainee recruit constable T R C পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিআরসি পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। জেলাভিত্তিক শূন্য পদের বিবরণী। ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণী বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে এবং আপনারা যদি এটা জানতে চান, অবশ্যই আপনার জেলার নাম লিখে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা জানিয়ে দিব আপনার জেলা থেকে পুরুষ এবং মহিলা কতজন নেবে। বয়স আঠারো থেকে বিশ বছর। বয়স সীমা নির্ধারণের তারিখ, যে সকল প্রার্থীগণ চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। টু পয়েন্ট ফাইভ জিরোর নিচেই যে সকল শিক্ষার্থীরা পেয়েছেন ওনারা আবেদন করতে পারবেন না। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত, তালাকপ্রাপ্তা নয়। শারীরিক মাপ, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং অন্যান্য কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং অন্যান্য কোটার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক একত্রিশ ইন্টু তেত্রিশ এবং অন্যান্য কোটার ক্ষেত্রে তিরিশ ইন্টু একত্রিশ। মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ওজন বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে। নারীদের ক্ষেত্রে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে। দৃষ্টিশক্তি ছয় ইন্টু ছয়, নারীদের ক্ষেত্রে একই। অনলাইন আবেদনের নিয়মাবলী, যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন police dot teletalk dot com dot বিডিতে। অবশ্যই অভিজ্ঞ ব্যক্তিদের আবেদন করবেন, না হলে আপনার কাগজ আসার সম্ভাবনা একদমই কম থাকবে। আবেদন শুরু হবে এক জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা হতে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে চল্লিশ টাকা, এর সাথে অনলাইনে চারশো একশো পঞ্চাশ টাকা, এর কম বেশি হতে পারে। মাঠের তারিখটা আমরা একটু জেনে নিই। জেলার নাম মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা জেলার জন্য শারীরিক মাপ কাগজপত্র যাচাইয়ের ক্ষেত্রে দশ, এগারো ও বারো আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আট ঘটিকায়। লিখিত পরীক্ষা তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটায়। প্রত্যেক জেলার নিজস্ব পুলিশ লাইনে মাঠ হবে। তারপরে থাকতেছে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালীর ক্ষেত্রে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই তেরো, চোদ্দ ও পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আটটা থেকে। লিখিত পরীক্ষা উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা। এরপরে যে জেলাগুলো থাকতেছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন জেলার ক্ষেত্রে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই সতেরো, আঠারো ও উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আটটার দিকে। লিখিত পরীক্ষা চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটার দিকে। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটার দিকে। যে জেলাগুলো বাকি আছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল জেলার ক্ষেত্রে শারীরিক মাপ কাগজপত্র যাচাইয়ের ক্ষেত্রে বিশ, একুশ ও বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আটটা। লিখিত পরীক্ষা দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটার দিকে। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।